ফুডের মধ্যে দিয়াম আমার একটা দাড়ির মে দিয়াম ও জামাই তুমি কি জানো না আগামীকাল অর্থাৎ পনেরো তারিখ রোজ শুক্রবারে আমাদের ব্রাহ্মণ বাড়িয়া বাংসারামপুর উপজেলা কাটাকালি ডাগন কবি সাপে গেলাম আইতাছে ডাকা টাকিয়া আমাদের প্রিয় লাইলা আপু আমি আবার লাইলার বড় ফ্রেন্ড লাইলারে দেয়ালে যাই আমি এ লাগে সাজদাসী আইছাস উতির আমি বুঝলাম না তোরে এত ফিডা ফোটা দেই তোর সারা না শোলপুতে ফিডার চিহ্ন আছে তারপরও তুই সুজাস না করে মাইঞ্চ সাজে পুথাও গিলে সুন্দর কইরা তোর মত গালো না হ কফালো সো হ সুলেন মে দমান দে জীবন কথা শুনছস আর ফিডা আমি কারে দিতাম তোর শলল ভিড়া দিলে ভিডাই অ না এই যে লাছিদা মজা মজা ফালাইয়া দেই কমর বাইন গেল হাত বাইন গেল তুই সুজ না কই যাইতাম আমি তোরে লইয়া তোর কাছে আমার রিকোয়েস্ট দেখবো তুই আমার উল্টাটা লাগদা দে তাও আমার এই যন্ত্রণাতে একটু মুক্তি দে ও মা মানছ কি লিবিস্টি গালের মধ্যে দে না তুমি কি আর বেডি মানু ইতেনে বিষয় কি আর জানা আমরা জন ফ্রি তাই কোন কাজ কর্ম থা না আজারে খাই বাজারে গরি তন মাঝে মাঝে আমরা লিপস্টিক তো দেই কফালত দেই সুলো দেই इतता দরকার নাই অন কালকে কলম জামাই আমার ছুটি দিতে হবো কালকে কলম লাইলা পয়তেছে লাইলা পল লাগাইয়া দুই তিনটা শুটিং ভিডিও করব সুন্দর করে সাজ দছি ও আচ্ছা বাংলাদেশের ভাইরাল লাইলা পয়তেছে তো আইতেছে কালকে মানে 15 তারিখ শুক্রবার আর এক পরে আজ তুমি সাজা মাজা শুরু করে দিছো কই যাইতাম তোমার লయ్యా কেরে যে বিয়াডা করছিলাম যাও যাও শব্দানে যাইও আর গিয়া বেডা ভাই তো লগে ছবি তুলতা বইয়া থাইকক না তোমার তো আবার স্বভাব ভালো না আমার যে কত খুশি লাগতাছে কাল কা আমার জে কত খুশি লাগতাছে কাল কা লালা পাইতেছে রিক রোজ শুক্রবার মাত্র একদিন পরে আমরা লাইলা পায়া ভরতাছে বানসারম পুরো পোজালা কাটাকালি ডাগন কপি শপে যারা যারা দেখতে ইচ্ছা আছে তোমরা সবাই আয়ায় হইরো আর যুতীরমা কি সুন্দর করে লিপস্টিক টিপস্টিক দে এইডি করে রে দে হামু আয় একলম